আমি আপনাদের আজকে পনেরোটা পয়েন্ট বলবো বেশি বড় বড় করে না জাস্ট সংক্ষিপ্ত করে পনেরোটা পয়েন্ট এই পয়েন্টগুলো আমাদেরকে রমাজানের আগেই নিজের মাথায় ঢুকাইতে হবে পাক্কা নিয়াদ করতে হবে আল্লাহ জন্য আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দান করুন রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমার সেটা বলেন রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কি করবো মানে দুনিয়াবি যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমাই নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি প্রয়োজনে বাইরে বের হইতো বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করতে মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলাতুল কদর নষ্ট করে ঈদের বাজার রমাদানের অনেক রুহানিয়াত নষ্ট করে দেয় দুনিয়াবি বাজার খাটে তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বোঝাচ্ছি না উনি আমি যত ব্যস্ততা এগুলোকে কমায় রমাজানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহকে আমাদেরকে সবাইকে রমাদানের জন্য প্রিপারেশন নেওয়ার তো অভিজ্ঞতা করেন এটা হলো মনস্তান্ত্রিক প্রিপারেশন যে রমাদান আসতেছে আমি সাবান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নেবো যাতে রমজানে আমি ফারেক থাকি এই বাদতের জন্য বুদ্ধিমানের কাজ না এটা আল্লাহ তৌফিক দান করবে আমি দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা সম রাখব বলে নিয়াত করি আল্লাহ বাক তৌফিক দান করে না আমি কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছি না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় দেওয়া দেওয়া খাবার ছেড়ে আর ইসলামী এক জিনিস নয় পানি অনেক ধর্মের মানুষ খাবার দিয়ে থাকে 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 না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর মাহাসিয়া ছাড়তে পারলো না কাবা এর ফাহে এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায় পড়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে রোজার মিশা বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহ সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় একটু পানি খালে কে দেখবে এই চেতনা তখন কাজ করে আমার কাজ করে না চুপ করে এক লম্বা ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ চালে কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ পাক আমাকে দেখছেন এটাই হলো ইহসান এটার নাম কি ইহসান এটাই বলা হচ্ছে হাদিসে জিবরিলের মধ্যে আনতা আবুদুল্লাহ কা আনকা তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইল্লাম তাকুন তারাহু তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রেখো ফাইনটা হইয়া রক আল্লাহ পাক তোমাকে দেখছেন এটাকে বলে আল্লাহ কনশিয়াসনেস বা ইহসান বা তাকওয়া তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর কি তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় তো আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানুয়ারের মতো খাবার খাবেন সাহারি এবং ইফতার এই দুটোতে কী খাবেন মুসলমানের মমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন আল্লাহ বাক বছর তো অভিজ্ঞান করেন মানে আমরা কিন্তু সারিতে কি করি জানেন সার পেট খাই পেন নেবেজি বলেছেন খাবেন পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার পেট খালি আছে এখন খাওয়ার সময় খাবার নেই আমাদের ওস্তাজরা বলেন যে মুসলিম উম্মা আমাদের ওস্তাজরা বলেন যে মুসলিম উম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝতে পারেন নাই বুঝতে পারলাম না মনে হয় যারা খাবারের টেবিলেই হেরে গেছে এখানেই তো আপনি শুনলাম আমি খাইতে পারতেছেন না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনে হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফেরদের সাথে জিতবে কেমনে জিতবে আগে নিচে প্রবিত্তির উপর জিহাত এটা হবে আমি 4 নাম্বার চার নাম্বার হচ্ছে রমাদান মাস মানে কোরআন রমাদান মাস মানে কি এই রমজানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ কারাকারা পরিহাতнули আলহামদুলিল্লাহ সবাই পারেন কোরআন তেলাওয়াত মাশাআল্লাহ মাশাআল্লাহ এটাই তো চাই বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ব্যক্তি যেন কোরআন তেলাওয়াত করা জানে এটাই তো আমরা চাই এমন যদি হয় যে একশো পার্সেন্ট মানুষ কোরআন করতে পারে ষোলো কোটি মুসলিম দিন হয়ে যাবে কাজগুলো করেন আল্লাহ দান করেন তো ভাই কোরআন আমরা রমজানের বেশি থেকে বেশি ঠিক আছে যারা পারি একটা লিমিট ফিক্স করি কমপক্ষে দিনে এক পারা দিনে কমপক্ষে কম পক্ষে এক পারা তাহলে তিরিশ দিনে এক কদম হবে আরো বেশি পারি দুই পারাং তাহলে দুই খতম হবে আরো বেশি পারি তিন পারাং এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফে সালিহিনদের যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা সময় আল্লাহ বরকত দিয়েছিলেন সুফান রাত সারা রাত জেগে তেলাবাদ করতেছেন নামাজ পড়তেছেন দিনের বেলা তেলাবাদ করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজিরের মাস এই মাসে যে হতভাগা কোরআন করতে পারলো না তার জন্য আফসোস করা ছাড়া কিছু প্রিয় ভাইরা 4 নম্বর কা কোরআন শিখবো পড়বো শেখাবো দর্দ দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে ইনশাআল্লাহ কোরআনময় রমাদান হবে চলুন এরপর আসি 5 নম্বর একটু বড় হয়ে যাচ্ছে যদিও আমি সংক্ষিপ্ত করে কথা বলছি শুনেন 5 নম্বরতে রমজান মাসে একটু ধৈর্য ধরেন রমজান মাসে আমরা ফরজ ইবাদতগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিব চলুন যেমন সবার আগে কি সালাত এই একটাই মূল সলাত নাই ইসলাম নাই সলাত নাই সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শোনেন সলাত অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মানচারকা সলাতের মতো আমেদান ফাপাত কাফর কেউ যদি ইচ্ছা করে সলাতকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কাফর কুফুরি কর সলাত না পড়ার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফনও করবা না কোনো কোনো ইমাম বলেছেন তাকে জানাজাও দিবা না কোন কোন ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখা। ও কোন কোন ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ড শাস্তি দিবা। আমি এমনি এমনি না ইমামদের কওলগুলো পড়ে দেখেন। নামাজ না পড়াটা যেমন তেমন পাব না তো। ঐ ছোট পড়লাম ঐ পড়লাম না এমন না। যারা নামাজী তারাও যদি নামাজে সচেতন না হয় তাদের জন্যেও শাস্তি আছে নামাজ বিনা। ফাইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহুম সাহুন আল্লাযীনা হুম ইয়োরাহু নে হইয়া না হুন এখানে বলা হচ্ছে মুসল্লিদের জন্য দুর্বল যে মুসল্লিরা নামাজ সম্পর্কে গাফেল উদাসেন গাফেল উদাসেন আবার যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং এই যে ছোটখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানায় শুধু মামায়ুন পরেন আর মুসল্লিদের জন্যে গাফেলতির জন্য শাস্তি হয় তাহলে যারা পড়ে না অত কে হবে এটা কি পাসতামা না পাস্তাম্বার রমজান মাসে ফরজ ইবাদতগুলোতে সর্বোচ্চ গুরুত্ব দিবসান বাজে ছয় নাম্বার ছয় নম্বর হচ্ছে এটা কত ছয় বলছে পাঁচ ছয় নম্বর হচ্ছে ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের পাবন্দি ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের পাবন্দি মানে দেখেন ফরজ নামাজের আগে পিছে অনেক নামাজ আছে না সুন্নত দৈনিক বারো টাকার সুন্নত যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে কোন বারো টাকা ফজরের আগে দুই ফজরের আগে জোরের আগে চার তারপরে দুই তারপরে মাগরিবের পরে এসার পরে মোট কথা হইল আর এই বারো যে ব্যক্তি দৈনিক করবে তার জন্য জানটাতে ঘর নির্মাণ করা হবে রমজান ছাড়া এগুলো ধরার উত্তম কোনো সময় আছে অনেক সময় মিস হয়ে যায় রমজানে যারা ধরি আমরা আলো একটা করি এর পাশাপাশি দেখেন দৈনন্দিন অনেক শূন্যতের আমল আসে না

সবাই গ্রহণ করেন না কবুল করেন না মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাই দেন না সেই মুসাফির যদি হারাম খায় সেই দোয়াও কবুল হচ্ছে না একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন বলছেন মাথায় ধুলা গায়েব কাপড় ঠিক নাই মুসাফির এসেস দায়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগে দোয়া করছে আল্লাহ আমাকে এটা দাও এটা দাও এটা দাও ইয়া রাব্বি ইয়া রাব্বি ইয়া রাব্বি নবীর জি বলেন এই ব্যক্তি যদিও মুসাফি কিন্তু কিভাবে তার দোয়া কবুল হতে পারে তার পানি ওটা হারাম তার খাবারটা হারাম তার পোশাকটা হারাম যেতে পারছ ভাই আট নাম্বার হচ্ছে আমরা রমজান মাসে সবার সাকাতগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ zakat জাদের ফরজ হয়েছে আল্লাহর রাস্তায় zakat দিয়ে দেন zakat দিবেন না এটাও জাহান্নামে জামার অন্যতম কারণ ওই সম্পদগুলোকে এভাবে গলানো হবে গলিয়ে মুখে গালে পার্শ্বদেশে চামড়ায় লাগিয়ে দেওয়া হবে নাউস মিল নিয়ে সেটা তবায় আছে না কোন সু রায় তবায় দিতে হবে কেউ যদি জাকাতকে অস্বীকার করে সে কাল ফের হয়ে যাবে কেউ যদি জাকাতকে অস্বীকার করে কি হয়ে যাবে কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ ফরজ নামাজ মানি জাকাত মানি না কি হয়ে যাবে কাফের হয়ে যাবে তো এটা হলো আট নয় নাম্বার হচ্ছে নয় না আট আট শেষ হলো নয় নাম্বার নয় নাম্বার জাকাত ছাড়াও আমরা বেশি বেশি দান সৎকা করবো রমজানে বেশি বেশি সৎকা করবেন বেশি বেশি সৎকা মানে সদাকার এমন ক্ষমতা আছে যে আপনার তাকদিরে মনে করেন একটা বিপদ লেখা আছে মনে করেন তাকদের একটা বিপদ আছে আপনি এখানে সৎকা করছেন সৎকা করছেন সৎকা করছেন এই সদাকার রসিলাতে আল্লাহ পাক আপনার এই বিপদটা দূর করে দিতে পারেন একটা রোগ হয়েছে বিপদে পড়ে গেছেন এখন যদি গোপনে গোপনে সৎকা করতে থাকেন এবং ওই রসিলায় আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এই সদকার রসিলায় আমার এই বিপদটা তুমি কাটায় দাও আল্লাহ কাটাই দেবেন সৎকার এমন ক্ষমতা আছে তবে এটা ঠাকুর ঢাকঢোল পিটায় না যত পারেন গোপনে গোপন হ্যাঁ প্রকাশ্যেও দেওয়া যায় গোপনে দেওয়া উত্তম গোপনে দেওয়া কি উত্তম প্রকাশ্যেও দেওয়া যাবে কোনো সমস্যা নাই দশ নম্বর হচ্ছে ভাই রোজা রেখে বেশি বেশি ইস্তেগফার করবেন কি করবেন বলেন রোজা রেখে বেশি বেশি ইস্তেগফারের সবচেয়ে ছোট্ট বাক্যটা হচ্ছে আসআলুল্লাহু আতুবু কি বললাম বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটাকে পড়া যাবে না দিনে কমপক্ষে 100 বার কতবার দিনে কমপক্ষে সত্তর বার বা 100 বার দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার আরো বেশি বললে আরো ভালো

যখন তোমার তোমার যখন আমার বান্ধানা তোমাকে জিজ্ঞাসা করে যে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে ঈদে আননি বলো ফাইনি খরিফ আমি কাছেই আছি বুঝিবো দে আমাদের দেয় ঈদে দে আন দোয়া করে যখন দোয়ার পরে আমি তার দোয়া শ্রবণ করি সুফাল ভাই স্টেজ বুলি অরে হবি আমি তার দোয়া শুনি অতএব সেও যেন আমার কথা শুনে এবার আমার প্রতি ইমান নিয়ে আছে তাহলে রোজা রেখে বেশি বেশি কি করবো বুঝতে বলে দোয়া করবে কোরআনের মধ্যে কিসে সেবা আসে রোজাদারের দোয়া ফেরদ দেওয়া হয় না দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে রোজা দোয়া করা কেমন করে ফেরদ দিবে আল্লাহর জন্য আমার মাখে আছে তাই না আল্লাহপাকের মায়া হবে না দয়া হবে না আমার বান্দা নাখে আছে আমার বান্দা পানি তেক করছে আমার বান্দা স্ত্রী সহবাস টেক করছে হালাল গুলো ছেড়ে দিয়েছে আমার জন্য তা আমি আমি কারোর তার দোয়া অবশ্যই আল্লাহ তা উপযুক্ত মনে করলে দোয়া কবুল করবে নি করবে ইনশাআল্লাহ কত বিষয় করব হচ্ছে রমজান মাসে তারাবির নামাজ জামাতে পড়ব কি বলন বলেন রমজান মাসে সালাতুত তারাবি জামাতে পড়ব এখন আমি আরও তিনটা কথা বাড়াই দিচ্ছি কেউ করতে বর্তমানে করে যদি না করতে পারেন বড়জোর হয়ে যায় কিছু করেন নাই আজান যদি হয়ে যায় পরে আমাদের সাথে মাদ্রাসায় এসে বসেন কিতাবপত্র খুলে দেখাব কথা হবে চলো ঠিক আছে অনলাইন গরম করার দরকার নাই রমজান মাসে আমরা তারাবি নামাজ পড়বো ইনশাল্লাহ এক দুই নামাজ বিশাকাত আর যদি বলেন যে আমি ভাই কম পড়ি পড়েন আপনি বাসায় কোনো সমস্যা নাই আপনি আপনার মতো করে বাসায় পড়েন কোনো সমস্যা নেই যদি রাজি আল্লাহ এর উপর আমল করে থাকেন আমার আমল করতে কোনো সমস্যা নাই

কে আঁকড়ে ধরা কার কার সুন্নত আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার সাহাবিদের সুন্নতকে আঁকড়ে ধরো খোলাফায় রাশেদার সুন্নতকে আঁকড়ে ধরো যারা মেহদিন হেদায় প্রাপ্ত মিমবাহাদি আমার পরে সাহাবাই গ্রাম যদি কিছু চালু করেন আমল করতে কোনো দোষ নাই বরং এটাই হচ্ছে সুন্নতের আর শ্রেষ্ঠ অনুসরণ কারণ আমি তো ওমর হচ্ছে বড় পরহেজগার হইতে পারবো না পারবেন এখন ভাই বলেছি তারাবির নামাজ জামাতে ফাঁকবে তার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ বিশ টাকা আল্লাহ তৌফিক তার মানে কত বললাম ভাই বারো সাত তেরো চোদ্দ পনেরো তেরো হচ্ছে শেষ রাত্রেও কিছুটা সময় হলেও আল্লাহকে ডাকার চেষ্টা করেন সুন্নত নফল কিছু করার চেষ্টা করেন খোলা করেন কিছু করান তেল করেন ওই সময় আল্লাহ পাকে রহমত নেমে আস আল্লাহ পাকে আহ্বান করতে থাকেন কে আসো আমার কাছে চাইবা কে আসো আমাকে ডাকবা কে আসো আমাকে মানে আমার কাছে কিছু চাইবা ডাকবা ক্ষমা প্রার্থনা করবা আমি তোমাকে ক্ষমা করে দিব আমি তোমাকে দিব দিব আমি আল্লাপাক চোদ্দ হচ্ছে ভাই যদি সমর্থ যদি সামর্থ্য থাকে রমজান মাসে একটা ওমরা করে আসে যদি সামর্থ্য থাকে সমর্থ সামর্থ্য নাই কিন্তু যদি সামর্থ্য থাকে রমজান মাসে একটা ওমরা করে আসতে পারে আল্লাহাক যারা নিয়ান করেছে ওমরা করার আল্লাহ করার তৌফিক দান করে যারা আল্লাহর ঘর দেখে নাই আল্লাহ সবাইকে দেখার তৌফিক দান করে যারা হজ ফরজ হয়েছে অবিলম্বে হজ করার তৌফিক দান করে আল্লাহ আমরা সবাইকে ফরজ হজ আদায় করার তৌফিক দান করে এবং যাদের সামর্থ্য আছে আল্লাহর মাকবুল বান্দা তাদেরকে আল্লাহ বেশি বেশি আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান এরপরে হচ্ছে যে শেষ হয়েছে চোদ্দটা তেরোটা চোদ্দটা গেছে আচ্ছা শেষটা হচ্ছে রমজানে আমরা আমাদের আশপাশের সমাজের যত দরিদ্র মানুষ আছে অসহায় দরিদ্র অসহায় দরিদ্র ইয়েতিম, বিধবা মিসকিন এরকম মুসলিম যারা আছে তাদের সবাইকে ইনশাল্লাহ রমাজানের পণ্য সামগ্রী খাদ্য সামগ্রী বিতরণ করবেন সবাই এই উদ্যোগটা আমরা সবাই নেই তো আল্লাহ নিয়ে আর দান করে নাই প্রত্যেকটা এলাকা ভিত্তিক যুবকরা দাঁড়ায় যাও হালাল যাদের অর্থ থেকে কালেকশন তোমাদের প্যাকেট করো এক মাসে রমাজানের প্যাকেজ চাল ডাল ছোলা মুট যা যা হয় রমাজানের প্যাকেজটা করে সমাজের নিম্নবিত্ত একদম নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্তরা চেয়ে খাইতে পারে নিম্ন মধ্যবিত্তরা কিন্তু চেয়েও খাইতে পারে না ওদের গায়ে রাতে লাগে তাই না কিন্তু তাদের নাম লিস্ট করে করে সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করলে হবে কবি আমরা শুধু একাই খাবো একাই পড়বো একাই ভালো থাকবো এটা চিন্তা করলে হবে না সমাজের আপামর এই দরিদ্র জনগোষ্ঠীর পাশে রমজান মাসে আমাদের সবাইকে দাঁড়ানো উচিত আল্লাহ আর এর সাথে একটা জিনিস দিলাম রমজান মাসে আমরা বেশি বেশি মানুষকে ইফতার করাবো কারণ যাকে ইফতার করাবেন এই রোজাদারের রোজান নেই আমল আমায় যুক্ত হয়ে যাবে অতএব বেশি বেশি ইফতার করাবো এবং রমজান মাসে ইফতার বিতরণ প্রজেক্ট এবং প্যাকেজ আমরা সমাজের সমস্ত দরিদ্র মানুষ অসহায় মানুষ এদিন বিধবা মিসকিন তাদের ঘরে ঘরে আমরা গিয়ে পৌঁছে দেবো ইনশাল আল্লাহবাকে আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করে দেবেন রমজান মাস কেন্দ্রিক এই পনেরোটা নসিহাত সবাই মনে রাখি মাথায় রাখি দিলের মধ্যে রাখি আল্লাহবাক আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজান মাসে এই কাজগুলো করার তৌফিক দান করে দেবেন أقول قولي هذا أستغفر لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بلاية الحكيم إنه تعالى جواد كريم مرؤوف الرحيم